আপনারা জানেন ভারত সে আমাদের Bangladesh এর সাথে এক ধরনের দুশ্মনী করেছে। ভারত আমাদেরকে অনেক ক্ষতি করেছে, কারণ এই আপনার যে বাঁধটা, এই বাঁধটা তারা হঠাৎ করে ছেড়ে দেওয়ার কারণে আমাদের লক্ষ লক্ষ মানুষ আজকে কঠিন পরিস্থিতির শিকার হয়েছে, পানিবন্দী হয়েছে। সে আমাদের প্রতিবেশী, একটা বন্ধু প্রতিম দেশ, কিন্তু সে আমাদের সাথে এই ধরনের আচরণ, এটা বৈষম্যমূলক আচরণ, এই আচরণ আমরা কখনোই বরদাস্ত করি না। আমরা ওলামা ইকরাম যার যার অবস্থান থেকে আমরা এখানে কোনো দল চিনি না, মত চিনি না। আমরা কে সুন্নি, কে কোন মসলকের, কে কোন দরবারের, কে কোন রাজনৈতিক ব্যক্তিত্ব, কে কোন বংশের, এগুলি দেখার সময় নেই। পানি কিন্তু আসছে, সবাইকে পানি দিছে, পানি সবাইকেই দিচ্ছে, পানি সবাইকে, সমস্ত এলাকায় পানি, মানুষ পানির নিচে। আপনারা যার ভিডিওতে দেখতেছেন অত্যন্ত কঠিন অবস্থা। যার যার অবস্থান থেকে আমরা সকলেই সহযোগিতার হাত বাড়াবো। এখন কে কি আগে কি করছে এগুলো আমরা কখনোই কারো প্রতি কটাক্ষ না করি। আমরা যার যার অবস্থান থেকে সাধ্যমতো আমরা চেষ্টা করি। এবং আজকে জুমাতে প্রত্যেক মসজিদে আমাদের এখানে যারা খতিব আমরা আছি, আমরা সবাই খতিব। জুমার কারণে আমাদের একটু আমাদের ব্যস্ততা ছিল বেশি, যার কারণে আমরা হয়তো আমাদের একটু লেদি পিছনে পড়ছি আমরা। তা আমরা খতিব সাহেবরা প্রত্যেক জুমাতে আমাদের মসজিদগুলিতে আমরা কালেকশন করছি, মসজিদেও আমরা কালেকশন করে দিছি, আমরা নিজেদের পক্ষ থেকেও আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যে যে অবস্থানে থাকেন এই মানবিক কাজে আপনারা আপনাদের স্থানীয়ভাবে, সাংগঠনিকভাবে এবং ব্যক্তিগতভাবে আপনারা সকলে সহযোগিতা করবেন। আজকে দেখেন অনেক মানুষ শুধু শুকনা খাবার খেয়ে 3-4 দিন তারা বেঁচে আছে। আমরা হয়তো ভালো আছি, কিন্তু আমার ভাই বোনেরা কষ্ট করতেছে। এই জন্য আপনারা ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়াবেন। এখানে মৌলানা বেলাল হোসেন আনসারি ভাই আছেন, তো তিনি কথা বলবেন। আমি আর কথা বাড়াবো না, শুধু একটু মাল্লাম ইয়ার হামিন নাস অমাল্লাম ইয়ার হামিল্লাহ। আল্লাহ রসুল বলছে যে মানুষকে দয়া করে না, আল্লাহ তাকে দয়া করে না। আমরা কে হিন্দু কে মুসলমান এটা আমরা দেখবো না, কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কে জামাত, কে কোন দল, কোন ইসলামিক দল, কে সুন্নি, কে কোন বক্তা, এগুলো আমাদের আজকে এগুলো বিষয় না। মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা সবাই দাঁড়াবো, যার যার অবস্থান থেকে সবাই দাঁড়াবেন, সবার অবস্থান থেকে সবাই ইনশাল্লাহ এই মানুষের খেদমতে পাশে দাঁড়ান। আল্লাহ সকলকে মঙ্গল করবে। যে মানুষকে দয়া করে আল্লাহ তাকে দয়া করে, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। এখন মুফতি মাওলানা হাসান সিরাজ হিসাব কিছু কথা বলবেন ইনশাল্লাহ।
আমাকে ট্রলার যাচ্ছে ওই যে খাবার নিয়ে ওই।
আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
প্রিয় দেশবাসী, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি শুধুমাত্র চট্টগ্রাম, ফেনী এবং নোয়াখালী এই অঞ্চলের ভাইরা ছাড়া মোটামুটি বাকিরা ভালোই আছেন। তো আমি আমাদের বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ ওলামা কাউন্সিলের পক্ষ থেকে, ওলামাদের পক্ষ থেকে Mufti Jahirul islam foridi সাহেব এবং মুফতি মাওলানা kari ruhul amin Siddique সাহেব, মুফতি মাওলানা মাসুদুর রহমান হামিদি সাহেব এবং মাওলানা মুফতি বেলাল আনসারী সাহেব সহ আমরা একটা কাফেলা অলরেডি আমরা ত্রাণ কাজে সহায়তার জন্য ঘর থেকে বের হয়ে গেছি। আশা করি আমাদের সাথে আপনারাও একত্রতা ঘোষণা করবেন, আপনারাও যার যার জায়গা থেকে আমাদের সাথে আপনারা এই কাজে সহযোগিতা করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারাও মাঠে আসবেন। আশা করি যে কথা বলছিলেন ফরিদি ভাই, যে এই বিপদ আমাদের আসছে, বিপদ থাকবে না, হয়তো এক সপ্তাহ পরে এই পানি আর থাকবে না, কিন্তু আজকে যারা পাশে দাঁড়াবেন, আমি মনে করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা করেছেন যে মুমিন ভাইকে যে ব্যক্তি সাহায্য করে না সে আল্লাহর সাহায্য পায় না। অতএব এখানে শুধু মুমিন ভাইরা না, মুসলমান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, যারা বিপদগ্রস্ত, তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই যার যার জায়গা থেকে সর্বোচ্চ পর্যায়ে। আমি যেমন আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব, আপনিও আপনার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করুন এবং তাদের পাশে দাঁড়ান। এখন আমি কিছু কথা বলার জন্যে মাওলানা kari ruhul amin Siddique সাহেবকে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন আমি সবার কাছে অনুরোধ করব, আমাদের বসে থাকার সময় নাই। আমার ভাইয়েরা অনেক কষ্টের মধ্যে আছে, আপনারা লাইভে দেখছেন, অনেকেই মোবাইলের মাধ্যমে দেখছেন, মিডিয়ার মাধ্যমে আপনাদের দেখানো হয়েছে, আপনারা দেখছেন। যাদের সহযোগিতার সামর্থ্য আছে আল্লাহর হস্তে, মদিনার দিকে তাকায়া আল্লাহর হস্তে আপনারা সকলেই নেমে পড়েন, যে যেখানতে পারেন সেইভাবে তার সাহায্যের হাত বাড়ান। আপনারা সরাসরি যদি আসতে না পারেন, পাশে যদি কেউ আসে তার কাছে আপনার সাহায্যের হাত বাড়ায় দেন এবং আমার ভাইদেরকে বাঁচান। যে সমস্ত ভাই বোনেরাও নদীবন্দী হয়ে আছে, পানিবন্দী হয়ে আছে, যারা অনেক কষ্টের মধ্যে আছে, আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, আপনারা মনের হিংসা দূর করে, মনের রেওয়া দূর করে, অহংকার দূর করে আমরা সকলে চাই দল বল নির্বিশেষে, দল মত নির্বিশেষে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বিপদগামী মানুষের পাশে দাঁড়াই, বিপদগামী ভাইদের পাশে দাঁড়াই। ও আমি উদাত্ত আহ্বান করতেছি দেশবাসীর কাছে, আপনারা দয়া করে সবাই নেমে আসেন, আমার ভাইদের পাশে দাঁড়ান, ভাইদেরকে বাঁচান। এই বলে আমি এখন বেলাল ভাইকে অনুরোধ করব জাতির উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আমি আহ্বান করছি মানুষ আসার জন্য, আমার আর কোনো কাম নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা এখানে যারা আছি, মুফতি মাওলানা জহিরুল ইসলাম ফরিদি, মুফতি মাওলানা হাসান সিরাজি সাহেব, মুফতি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব এবং আমার সাথে আমার ছোট ভাই মাওলানা ওমর ফারুক মুজাহিদি সাহেব। আসলে মূলত আমরা এখানে এসে এতটুকু বলতে চাচ্ছি, আজকে লাইভের মাধ্যমে সবাইকে জানাচ্ছি যে বন্যার্ত অর্থাৎ নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম যারা বন্যা কবলিত পানি বন্দী হয়ে আছে, অসহায় অবস্থায় পড়ে আছে, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি একজন মুমিন হিসেবে, মুসলমান হিসাবে একে অপরের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা দেখিয়ে মাঠে আসুন এবং সবার সহযোগিতা কামনা করছি এবং সবাই সবাইকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত দর্শক শ্রোতা যারা যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আমাদের ওলামা কেরামের কথা শুনছেন, আপনারা জানেন ইনশাল্লাহ আমাদের কার্যক্রম অলরেডি চলমান, আমাদের কার্যক্রম চলতেছে এবং আমরা ইনশাল্লাহ শেষ সময় পর্যন্ত মাঠে থাকার চিন্তা ভাবনা করতেছি, চিন্তা আছে ইনশাল্লাহ শেষ সময় পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ। আমাদের দুর্দশাগ্রস্ত ভাইরা যেখানে বিপদে পড়ুক আমরা তাদের পাশে থাকবো। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। আপনাদেরকে একটা বিষয় স্মরণ করাই দেই, পিঁপড়া যদি বন্যার কবলে পড়ে তাহলে একটা পিঁপড়া আর একটা পিঁপড়ার সাথে জড়িয়ে ধরে তারা বন্যাটাকে অর্থাৎ পানির উপর তারা ভেসে থাকে, মোকাবেলা করে। আল্লাহ তাদেরকে প্রাকৃতিকভাবে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বিদ্যা আল্লাহ তাদেরকে শিখাইছে যে পিঁপড়ারা ঐক্যবদ্ধভাবে তারা পানির উপর ভেসে থাকে। তো যেহেতু এটা ভারত এক ধরনের চক্রান্ত করেই, এটা একটা আমি মনে করব চক্রান্তই, তা না হলে তারা এই বেড়িবাঁধ ছেড়ে দিয়ে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আজকে পানির নিচে দিয়েছে। কত পশু পাখি, কত গৃহপালিত পশু, গরু, ছাগল, হাঁস, দুম্বা, বকরি তারা ভাসে চলে গেছে, কত মানুষের ক্ষতি হয়েছে। এমন দৃশ্য দেখা যাচ্ছে যে কবরস্থ করার মতো জায়গা পাওয়া যাচ্ছে না। আল্লাহ আমাদের কত বড়, আল্লাহ আমাদের উপর পরীক্ষা চাপাই দিছে, এটা আমাদের সবার জন্য পরীক্ষা। অতএব আমরা ওলামা কাউন্সিলের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ আসি, আল্লাহর মেহেরবানি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা শেষ সময় পর্যন্ত চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসা, এবং আপনারা যার যার অবস্থান থেকে সেই সেই সহযোগিতা করবেন, যে যে অবস্থান থেকে পারেন আপনারা আপনাদের ওয়ের মাধ্যমে, পদ্ধতির মাধ্যমে আপনারা ইনশাল্লাহ এই মানুষের পাশে দাঁড়াবেন। কে ধনী দরিদ্র এগুলি দেখার বিষয় না। আজকে সবাই ওই সমস্ত বন্যা কবলিত এলাকায় সবাই আজকে অসহায়ের ভিতরে আছে, কেউ ছাদের উপরে আছে, কারো বিল্ডিং, একতলা বিল্ডিং পর্যন্ত ডুবে গেছে, কারো ছাদ পর্যন্ত ডুবে গেছে। কঠিন পরিস্থিতির ভিতরে আছে। আল্লাহ সকলকে সাহায্য করুক। যে মানুষকে দয়া করে আল্লাহ তাকে দয়া করে, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। অতএব ফেনীবাসী, নোয়াখালীবাসী, কুমিল্লাবাসী, এই বন্যা কবলিত অঞ্চলের মানুষের দুর্দশা হয়তো 7 দিন পরে, 15 দিন পরে আর থাকবে না, 6 মাস পরে পানি থাকবে না। কিন্তু আমরা আমাদের ভাইদের বোনদের বিপদের পাশে দাঁড়াইছি। এটা কিয়ামতের ময়দানে মেহেশ্বরের মাঠে দুনিয়া আখেরাতে আল্লাহ যাজা উত্তম পুরস্কার দান করবে।
আমিন আমিন।
আল্লাহ সকলকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। মাগফিরাহ।
পানির ঢেউগুলো একটু দেয় ভালো করে।
মানে ঢেউ দেখলে লঞ্চ দেওয়া যাবে।